কোরআন এবং সুন্নাহ হলো চব্বিশ ক্যারেটের গোল্ড, আর খাদ হলো মাযহাব। বুঝেছেন? খাদটা কি? খাদ যখন গোল্ডের মধ্যে মিশাই দিলেন তখন এটা দিয়ে আপনি অর্নামেন্টস, অলংকার আদি বানাতে পারবেন, কিন্তু খাদ যতক্ষণ মিশাবেন না ততক্ষণ পর্যন্ত ওটারে সাইজ করা, খাদের কোনো দোষ নাই। টার্গেট হলো অর্নামেন্টস বানাবো আমরা স্বর্ণ থেকে, আর খাদ যেটা এটা হলো এটার সাথে মিশে গেছে। কোরআন সুন্নাহ আমাদের টার্গেট। টার্গেট কি? কোরআন সুন্নাহ। কোরআন সুন্নাহকে অনুসরণ করব। আল্লাহ এবং আল্লাহ রসুলের টার্গেট তাদের রেজামন্দি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এদের রেজামন্দিটা আমাদের উদ্দেশ্য। সুতরাং মাযহাব হলো ওই স্বর্ণের মধ্যে চব্বিশ ক্যারেটের মধ্যে খাদ, খাদটুকুন হলো মাযহাব আর গোলটুকুন হলো কোরআন এবং সুন্নাহ। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি জানি না কোরআন এবং হাদিসের রেফারেন্সের চেয়ে আমি আপনাদেরকে একটু উদাহরণ দিয়ে দিয়ে বোঝানোর চেষ্টা করেছি মাযহাবটা কি, মাযহাবটা কেন। তা আমরা কি মাযহাব মানব? কথা বলেন, মানবো? মানবো মাযহাব মানবো? দেখি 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 কারা মাযহাব মানবো। আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি মঞ্জুর করো, মাযহাব আমরা মানব। এখন হাদিস মোবারকার দলিলগুলো কি? কোরআনের দলিল এটা আমরা দেই, ফাসআলু আহলাদ যিকর এটা দিই, ওয়াত্তাবি লাআল্লাকুম তাহতাদুন এই দলিল আমরা দেই। এই দলিলগুলোর মাধ্যমে আমরা মাযহাবের দলিলগুলো আমরা পেশ করি। এই ধরনের তাকলিদের ব্যাপারে আমরা এই দলিলগুলো দিয়ে থাকি। আল্লাহু আকবার বলেন। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, এগুলো আমরা বলি। ওয়া তাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। রাসূলুল্লাহ বলেছেন তাকলিদ করার কথা, ইকতাদু মিন বাদি আবা বাকরিন ওয়া ওমর, তোমরা আবু বকর এবং ওমর এই দুজনের অনুসরণ এবং অনুকরণ করবে। আল্লাহু আকবার বলেন। এলেম আস্তে আস্তে করে বিদায় নেবে। ওয়ালাকিন্না ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা, এলেমটা কবজ হবে আলেমদের মৃত্যুর মাধ্যমে। বড় বড় আলেমরা পৃথিবী থেকে বিদায় হবে। ফাসআলু, তারা তখন বিভিন্ন ফাফতাও, এরপর বিভিন্ন মাসলা মাসাইল জিজ্ঞাসা করার পরে আলেমরা ফতোয়া দিবে বেগাইরে এলমিন, এলেমকে বেঁধে রেখে।
ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেরা তখন গোমরা হবে, মানুষদেরকেও তখন গোমরা করবে। আজকে সমাজে হয়েছে তাই। আল্লাহ নবীকে তালাক আওয়ামী লীগ দেয় নাই, বিএনপি দেয় নাই, জাতীয় পার্টি জাসদ দেয় নাই। আমার নবীকে নূর নবী বললে তালাক, হায়াতুন নবী বললে তালাক দিয়েছে আমার মতো জুব্বাওয়ালা, টুপিওয়ালা, দাড়িওয়ালা মৌলবী। কথা বলো, আওয়ামী লীগ বিএনপি দেয় নাই, ইহুদি খ্রিস্টানরা দেয় নাই, আমার মতো আলেমরা দিয়েছে। কথা বলেন, জোরে বলেন। মাযহাব মানলে কতল করতে হবে, এই ফতোয়া আওয়ামী লীগ বিএনপি দেয় নাই, ফতোয়া দিয়েছে আমার মতো আলেমরা, দাড়িওয়ালা, টুপিওয়ালা, এরকম মানুষের সামনে ফতোয়া দিয়েছে। সাবধান, আমাদের পরিচয় আমরা মাযহাবে হানাফি। আমরা নামাজের মধ্যে দাঁড়াবো, দুই পায়ের মাঝখানে চার আঙ্গুল ফাঁক থাকবে। কয় আঙ্গুল? চার আঙ্গুল। আমরা নামাজের নিয়ত উচ্চারণ করি। নামাজের মধ্যে নিয়ত করা ফরজ। নামাজের মধ্যে নিয়ত করা কি ফরজ? নিয়ত পড়া হলো মুস্তাহাব। একটা হলো নিয়ত করা, আর একটা হলো নিয়ত পড়া। নিয়ত করা ফরজ। নিয়ত করা কি? বাসা থেকে বের হয়েছেন, কাসদুল কলব, অন্তরের সুদৃঢ় ইচ্ছাটা, ইন্টেনশন, এটাই নিয়ত, এটা ফরজ। নামাজের নিয়ত করা কি? আর নিয়ত পড়া, নাওয়াইতুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা, নাওয়াইতুয়ান উয়াদ্দিয়া লিল্লাহি তাআলা আরবা তাকবীরাতিন, পড়ি না আমরা? এই যে নিয়তগুলো উচ্চারণ করি, পড়ি, এইটা মুস্তাহাব। ইন্না তালাফফুজান নিয়াহ মুস্তাহাব্বুন। ফাতোয়া আলমগীর, ফাতোয়া শামীর মধ্যে বক্তব্য এসেছে, মূল দলিল দিয়েছেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, হানাফি মাযহাবের ফতোয়া। নিয়ত করব আমরা, নিয়ত করা ফরজ, নিয়ত করা হলো মুস্তাহাব। করবেন তো ইনশাআল্লাহ? নামাজে দাঁড়াবো, চার আঙ্গুল ফাঁক থাকবে। প্রথম তাকবীরে তাহরিমার সময় হাত উত্তোলন করব। প্রথম তাকবীরে তাহরিমার সময় হাত উত্তোলন করব, রফে আদান করব। অন্য সময় রফে আদান করব। দলিল আব্দুল্লাহ মাসউদ রাদিয়াল্লাহু তাআলা লেটেস্ট বক্তব্য দিয়েছেন, সাল্লাইতু খালফান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেন আমি রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়েছি। ওয়া আবা বাকরিন সাল্লাইতু খালফা আবি বকর ওয়া উমর ওয়া উসমান ওয়া আলী, আমি চার খলিফার পিছনে রাসূলুল্লাহর পিছনে নামাজ পড়েছি। লাম ইয়ারফা ইয়াদাইহি ইল্লা ফি তাকবীরাতিল উলা, প্রথম তাকবীরে তাহরিমা ছাড়া আর একবার রফে আদান করতেন না। এই হাদিসকে হানাফিরা দলিল গ্রহণ করে আমরা শুধু প্রথম তাকবীরে তাহরিমার সময় রফে আদান করি, আর একটি বারের জন্য আমরা রফে আদান করি না।
জোরে বলেন। অনেকে বারবার করেন, করুক, তাদের দলিল তাদের কাছে, কোনো গ্যাঞ্জাম নাই, ফেতনা নাই, ভালো লাগে তুমি করো।
অনেকে বারবার করেন, করো, তাদের দলিল তাদের কাছে, কোনো গ্যাঞ্জাম নাই, ফেতনা নাই, ভালো লাগে তুমি করো।
হাত উঠাতে গিয়ে আমরা হাত উঠাই কানের লতি বরাবর।
হাত উঠাতে গিয়ে আমরা হাত উঠাই কানের লতি বরাবর।
বলেন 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 বলেন, কোন পর্যন্ত?
বলেন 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 বলেন, কোন পর্যন্ত আঙ্গুলগুলো কেবলামুখী থাকবে।
আঙ্গুলগুলো কেবলামুখী থাকবে। এই ব্যাপারে চারটা হাদিস।
এই ব্যাপারে চারটা হাদিস।
কয়টা বাজান?
কয়টা বাজান?
সবাই বলেন কয়টা?
সবাই বলেন কয়টা?
চার।
চার।
কানের
কানের
ফাওকা উজনাই হে, কানের উপরে, কানের লতি, কাত, সদর।
ফাওকা উজনাই হে, কানের উপরে, কানের লতি, কাত, সদর।
কয়টা সবাই বলেন?
কয়টা? সবাই বলে চারটা।
চারটা। আমরা উঠাই কোন পর্যন্ত?
আমরা উঠাই কোন পর্যন্ত?
এইটাও পাই, উপরের এইটাও পাইছি, দুইটা পাইল, কাঁধও পাইছি।
এইটাও পাই, উপরের এইটাও পাইছি, দুইটা পাইলো, কাঁধও পাইছি।
আমাদের মা খালা যারা, তারা এই পর্যন্ত উঠাই, এটাও পাইল।
আমাদের মা খালা যারা তারা এই পর্যন্ত উঠাই, এটাও পাইলো।
তারা নারী পুরুষ মিলে হানাফি মাযহাবের আমরা যারা চারটা হাদিস মানলাম, চারটা হাদিস মানে আমরা হইলাম বেদাতি।
তারা নারী পুরুষ মিলে হানাফি মাযহাবের আমরা যারা চারটা হাদিস মানলাম, চারটা হাদিস মানে আমরা হইলাম বেদাতি।
আমরা কি?
আমরা কি?
আমরা কি?
আমরা কি?
আর আমাদের আহলে হাদিসের ভাইরা এইটাও মানল না, এইটাও মানল না, এইটাও মানল না, তিনটা বাদ দিল, খালি এইটা মানলো, একটা মানলো, একটা মানলেন, তিনটা ছাড়লেন, আপনি হলেন আহলে হাদিস।
আর আমাদের আহলে হাদিসের ভাইরা এইটাও মানল না, এইটাও মানল না, এইটাও মানল না, তিনটা বাদ দিল, খালি এইটা মানলো, একটা মানলো, একটা মানলেন, তিনটা ছাড়লেন, আপনি হলেন আহলে হাদিস।
কি ইনসাফ আপনার!
কি ইনসাফ আপনার?
চারটার মধ্যে তিনটা ছেড়ে দিলেন, একটা মানলেন, এ পর্যন্ত উঠালেন, এটাও বাদ, এইটাও বাদ, এইটাও বাদ, তিনটা ছাড়লেন, একটা মানলেন, আপনি হলেন হাদিসের অনুসারী, আহলুল হাদিস।
চারটার মধ্যে তিনটা ছেড়ে দিলেন, একটা মানলেন, এ পর্যন্ত উঠালেন, এটাও বাদ, এইটাও বাদ, এইটাও বাদ, তিনটা ছাড়লেন, একটা মানলেন, আপনি হলেন হাদিসের অনুসারী, আহলুল হাদিস।
আর আমরা নারী পুরুষ মিলে হানাফি মাযহাবের চারটা মানলাম, আমরা হইলাম
আর আমরা নারী পুরুষ মিলে হানাফি মাযহাবের চারটা মানলাম, আমরা হইলাম
বেদাতি।
বেদাতি।
বিচারটা আপনি করলেন,
বিচারটা আপনি করলেন,
এই নি বিচার।
এই নি বিচার।
জোরে বলেন।
জোরে বলেন।
এখন বিচারটা আমার কাছে নেন, আমি এদেরকে আর আহলে হাদিস বলতে পারি না।
এখন বিচারটা আমার কাছে নেন, আমি এদেরকে আর আহলে হাদিস বলতে পারি না, বলতে পারি এদের তারিকুল হাদিস, বাজুল হাদিস, নাম আহলে হাদিস, কাম করে সব উল্টা, নাম নজর আলী চোখে দেখে না,
বলতে পারি এদের তারিকুল হাদিস, বাজুল হাদিস, নাম আহলে হাদিস, কাম করে সব উল্টা। নাম নজর আলী, চোখে দেখে না। নাম হিম্মত আলী, উঠতে পারে না বিছানা থেকে।
নাম হিম্মত আলী উঠতে পারে না বিছানা থেকে, নাম বাদশা মিয়া খায় ভিক্ষা করে, নাম সুন্দর আলী চেহারা দেখছি পাতিলের মতো কালো, নাম ইমান আলী মসজিদ চিনে না।
নাম বাদশা মিয়া, খায় ভিক্ষা করে। নাম সুন্দর আলী, চেহারা দেখছির পাতিলের মতো কালো। নাম ইমান আলী, মসজিদ চিনে না। নাম কি?
নাম কি?
নাম চিকন আলী, একশো নব্বই কেজি ওয়েট।
নাম চিকন আলী, একশো নব্বই কেজি ওয়েট।
আমি চিন্তা করলাম চিকন আলীর অবস্থা এই, তাহলে মোটা আলী জানি কয় কেজি।
আমি চিন্তা করলাম চিকন আলীর অবস্থা এই, তাহলে মোটা আলী জানি কয় কেজি।
নামে আছে কামে নাই, এটা যেন না হয়।
নামে আছে কামে নাই, এটা যেন না হয়।
আমাদের হানাফি মাযহাব মতে তারাবি নামাজ বিশ রাকাত।
আমাদের হানাফি মাযহাব মতে তারাবি নামাজ বিশ রাকাত।
কত?
কত?
সবাই বলে, আরো জোরে, কেউ বাদ যাবে না।
সবাই বলে, আরো জোরে, কেউ বাদ যাবে না।
কত রাকাত?
কত রাকাত?
হাত তুলে দেখান, মাশাআল্লাহ, মারহাবা।
হাত তুলে দেখান, মাশাআল্লাহ, মারহাবা।
কত রাকাত?
কত রাকাত?
বিশ রাকাত।
বিশ রাকাত।
বিশ রাকাতের সেজদা হয় কয়টা?
বিশ রাকাতের সেজদা হয় কয়টা?
বলেন না পারনন্দলির ভাইরা, অঙ্ক তো ভালোই শিখছেন আপনারা। কত? চল্লিশ। বিশ টাকাতে সেজদা কয়টা? মাশাআল্লাহ, সেজদা দুটোটাই ফরজ। সেজদা কয়টা ফরজ? দুটাই ফরজ। চল্লিশ সেজদা দিলেন বিশ টাকাতে। কিছু আমার বন্ধু আছে যারা আট রাকাত পড়ে, ওদের সেজদা আট রাকাতে হয় কয়টা? এটা যদি ওজোরের কারণে হয়, কোমর ব্যথা, পিঠ ব্যথা, অসুস্থ, শরীর কুলায় না, কোনো সমস্যা না। কিন্তু যদি উদ্দেশ্য হয় এই যে না আট রাকাতেই পড়তে হবে, এটাই সুন্নত, প্রথম কাতারে গিয়ে জায়নামাজটা বগলে নিয়ে আট রাকাতের পরে তাকায় দেখে একটা ঘুরান দিয়ে আস্তে করে বের হয়ে গেল। উনি জানান দিল, আমি আট রাকাতের প্রবক্তা, আমি তোমাদের বিশও নাই, ষোলোও নাই, বারোও নাই, দশও নাই, আমি আট, আটেই সহি, এরা আর বাহিরে কিছুই নাই। তাহলে আমি বলবো সেজদা দিলে খুশি হয় কে? জোরে বলেন কে? সেজদা না দেওয়ার কারণে শয়তান কি হয়েছে? শয়তান হয়েছে। এই শয়তান যে শয়তান হয়েছে কি কারণে? কথা বলেন, শয়তান শয়তান হয়েছে কি কারণে? কারে সেজদা দেয় নাই? হ্যাঁ, শয়তান হয়েছে কি কারণে? সেজদা না দেওয়ার কারণে। তে যে সেজদা না দেওয়ার কারণে শয়তান হলো, ওর মূল মিশন এবং ভীষণ মানুষ যেন সেজদা না দেয়। সেজদা দিলে ওর কলজায় লাগে, কলজা পুড়ে যায়। কার? এই জন্য দেখেন না নামাজের মধ্যে ভুল করায় শয়তানে। আপনারা কি শয়তানরে লাইক দিবেন? লাইক দিব কারে? সেজদা কি চল্লিশটা হবে না ষোলোটা? আরো জোরে। খোদ ইমাম বুখারী বিশ রাকাত তারাবি পড়েছেন, ইমাম আজম আবু হানিফা বিশ রাকাত তারাবির প্রবক্তা ছিলেন, ইমাম মালিক ছত্রিশ রাকাত পড়েছেন। এখনো মসজিদে নববীতে বিশ রাকাত তারাবি হয়। আল্লাহু আকবার। সহ্য না হলে কি করব? শেষ করে দিব? কয়টা বাজে? কয়টা? ওরে আল্লাহ, আমি মনে করছিলাম সাড়ে এগারোটা শেষ করবো, দেখি সাড়ে বারোটা বেজে গেছে। একটাই তো শেষ হয় না এখন পর্যন্ত। নিয়ে আসেন, নিয়ে আসেন, হুজুরকে নিয়ে আসেন। বিশ রাকাত তারাবি, বেতের নামাজ আমরা পড়বো কয় রাকাত? এক সালামে। কয় সালামে? এক সালামে তিন রাকাত বেতের পড়বো। কেউ এক রাকাত পরে পড়ুক, আট রাকাত পরে পড়ুক, দুশ্মনী করবো না। ইমাম সাহেব হুজুর কেরাত পড়লে আমাদের আর কেরাত লাগবে না। কেরাতুল ইমাম কেরাতুল লিল মুক্তাদি, ইমামের কেরাতটাই হচ্ছে মুক্তাদির কেরাত। সূরাতুল আরাফের দুশো চার নম্বর আয়াত দলিল, ওয়া ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু।
লাআল্লাকুম তুরহামুন। নামাজ যখন কেরাত পড়াবে গভীর মনোযোগ যদি শুনবে, যদি শুনতে না পাও তাহলে তুমি চুপ করে থাকবে। আল্লাহু আকবার বলেন, আর আল্লাহু আকবার। তাহলে আমাদের খেয়াল করতে হবে, এ বাবা, ইমাম যদি কেরাত পড়ে আমাদের আর কেরাত লাগবে? রাসূলুল্লাহ বলে দিয়েছেন, ইজা ক্বারা আল ইমাম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন ইজা ওয়াফাকা তামিনুকা তামিনাল মালাইকা। তোমার আমিন বলাটা যদি ফেরেশতার আমিন বলার সাথে যদি মিলে যায়, মিশে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার পূর্বের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। ওয়াকফা বিহা সাউতা, আমিন হবে চুপি চুপি সারে। হানাফি মাযহাব পথে আমাদের আমিন জোরে হবে না আস্তে? আমাদের আমিন হবে জোরে বলুন, আমাদের আমিন হবে আস্তে। ঠেলাঠেলি করবেন না, আমিন নিয়ে কোনো ঠেলাঠেলি নাই। আছে নাকি? কে বলে বলো, কে কি করে করো, জোরে বলে বলো, কোনো আপত্তি? রাসূলুল্লাহ বলে দিলেন, রে বেদুইন, চাইলা তো চাইলা, আমি চেয়েছিলাম তোমাকে জান্নাত চাইলে দিয়ে দিব, কিন্তু তুমি চাইলা উট, তুমি চেয়েছ বকরি, আর তুমি চেয়েছ প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর। কি চাইল? প্রশিক্ষণ প্রাপ্ত। বনি ইসরায়েলের মতো চাইতে পারলা না, বনি ইসরায়েলের বুড়ির মতো। সাহাবীরা বলল, হুজুর, বনি ইসরায়েলের বুড়ির কি চাইছিল? এটা বড় ইতিহাস। আল্লাহু আকবার বলেন। ইউসুফ আলাইহিস সালাম চোদ্দ বছর বাজেট পেশ করে মিশরের শাফি মাযহাব যেখানে প্রতিষ্ঠিত, ইমাম শাফির মাজার মিশরে। কোন জায়গায়? জোরে বলেন। ওনার বাড়ি হলো গাজা, গাজা ফিলিস্তিনে জন্ম। কোথায়? গাজা অঞ্চলে, বর্তমান। আমার দেশের কিছু নামধারী সালাফি, এরা ফিলিস্তিনের পক্ষ না নিয়ে এরা আজকে গাজার ফিলিস্তিন মা বোনদেরকে শহীদ করা হচ্ছে, ছোট্ট শিশুকে শহীদ করা হচ্ছে, তাদের পক্ষ না নিয়ে আল্লাহ ভালো জানে এরা কেন ইসরায়েলের পক্ষ নিল, এটা আমার বুঝে আসে না।
সাবধান, সাবধান হয়ে যান। রে যুবক, আজকের যুব সমাজ মদ, জুয়া, গাঁজা, আফিন, ইয়াবা, বাবা, হিরোইন, ফেন্সিডিল, একতারা, দোতারা, সেতারা, আউল বাউল ফাউল নিয়ে ব্যস্ত। যুবক, সব ছেড়ে দাও, মদের আড্ডাখানা থেকে মসজিদের ফজরের জামাতে চলে যাও। তোমার যৌবন কাল আল্লাহর দরবারে জিজ্ঞাসিত হবে, তোমার যৌবন কালটা তুমি কোন পথে ব্যয় করেছ যুবক? এগতানিম খামসান ক্বাবলা খামসিন, রাসূল বলেছেন পাঁচটি জিনিস আসার আগে পাঁচটি জিনিসকে তুমি গনিমত মনে করবে। হায়াতাকা কাবলা মাউতিক, তোমার জীবনকে তুমি গনিমত মনে করবে মৃত্যু আসার আগে। চক্ষু দুটো বন্ধ হলে সব শেষ। যারা তোমার অতি আপন অমন তারাই তোমায় পরাবে কাফন, তারাই তোমায় দিবে দাফন, আপন বলতে কেহই নাই আল্লাহ।